শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি একটা মুখরোচক দুর্দান্ত স্বাদের একটা recipe. একদম ফট করে কিছু খেতে ইচ্ছে করলো এটাকে বানিয়ে নেবেন। এর জন্য কী করতে হবে, আমি নিয়েছি এই কাপের এক কাপের মতো বেসন নিয়েছি, আর নিয়েছি একটা গোটা আলু যেটা গ্রেট করে দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দেবো পেঁয়াজ। এই যে পেঁয়াজ কেটে রেখেছি আমি, একটা গোটা পেঁয়াজ এতে দিয়ে দেবো। আর দিয়ে দেবো কারি পাতা, এই যে কারি পাতা দিয়ে দিলাম 8-10টা। আর দেবো এক চিমটি খাওয়ার সোডা, এই যে একদম সামান্য একটু দেবো, এই যে খাওয়ার সোডা। এটা দিয়ে মিক্সটা বানাবো। এই যে ব্যাটারটা বানিয়ে আমি 3-4 মিনিট রেখেছি, বেশিক্ষণ রাখিনি, 3-4 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছি এটাকে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল, রিফাইন তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে ভেজে নেবো এগুলো। এই যে তেল আমার গরম হয়ে গেছে, অল্প একটু দিয়ে দেখলাম, আমি এর মধ্যে একটু ব্যাটার দিয়ে দেখলাম এটা হয়ে গেছে তেলটা। এবার আমি ভেজে নেবো এগুলো। এবার ভাজা হয়ে যাক আমার। এই দেখুন এইগুলো আমার হয়ে গেছে। এক প্রস্ত আমি নামিয়েছি আর আবার চাপিয়েছি, হয়ে যাক এগুলো। এটাকে হয়ে গেলে পরে এ কটাই ভাজবো, এখন গরম গরম ভাজবো আর খাবো সবাই মিলে। যখন যে আসবে তখন ভেজে দেবো। এই যে যে কটা আমার প্রয়োজন ছিল এখন আমি সে কটা ভেজে নিলাম, বাকি ব্যাটারগুলো রেখে দিয়েছি, আমি পরে করবো আবার। এখন সবাই বাড়িতে নেই, তো আমি এই কটাই করলাম। এখন যে যে খাবে সসের সঙ্গে এটা খাবে, দারুণ লাগে খেতে, বানিয়ে খেয়ে দেখবেন। সামান্য একটু জিনিসপত্রই লাগে, একটু বেসন, লবণ, হলুদ, একটু কারি পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু খাওয়া সোডা। এই দিয়ে ব্যাটারটা বানিয়ে তেলে আমরা যেমন বড়া ভাজি ভেজে নেবেন, এই পেঁয়াজের আমরা ভাজিয়া বলি, আর বাংলাতেও হয়তো বলে ভাজিয়া বলে কি কি অন্য কিছু বলে হবে, আমরা ভাজিয়া বলি। তো ভীষণ ভালো লাগে খেতে, খেয়ে দেখবেন এত টেস্টি হয়। ভালো লাগলে করে খাবেন, আগে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।